বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতার নিবেদন গল্প শম, রচনা সুনেত্রা সাধু, শব্দগ্রহণ কৃষ্ণেন্দু পাত্র, সম্পাদনা ও আবহ অশ্রু কুমার ভট্টাচার্য। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আরফান আলি খান, বৈশাখী দাস, অশ্রু কুমার ভট্টাচার্য, কৃষ্ণেন্দু পাত্র, মন্ত্রপাঠে সৌরেন চট্টোপাধ্যায় এবং গল্পের সূত্রধর অমিত কিরণ বন্দ্যোপাধ্যায়। শুনুন গল্প শম। বারো কিলোমিটার রাস্তা যেতে কম করেও বিশ বার থামল বাসটা। কিছু করার নেই, আমডাঙ্গা কৃষ্ণপুর লাইনে কটা বাসই বা চলে। এদিকে দেরি হয়ে যাচ্ছে। চিতিশোলের মোড়ে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে সুদেব মণ্ডল। তা প্রায় ঘন্টা দেড়েক তো বটেই। খাঁ খাঁ দুপুর, মাথার উপরে জ্বলতে থাকা সূর্যটা গায়ে গরম শিশে ঢালছে। গাছপালা নিস্তেজ হয়ে ঝিমোচ্ছে, এতটুকু হাওয়া নেই। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে সুদেবের। আশেপাশে কোথাও পুকুর বা জলের কুয়ো নজরে এলো না। একটা সরকারি টিউকল রেস্ত ফুরনো গেরস্থের মতো হতাশ হয়ে দাঁড়িয়ে আছে। বাসটা আসছে কিনা উঁকি ঝুঁকি মেরে দেখল সুদেব। তারপর টান টান হয়ে শুয়ে পড়ল খালি দোকানের বাঁশের মাচায়। মনে মনে ভাবল,
মরা মানুষের আবার তেষ্টা কি? গত রাতে বউটা একটু দুধ গঙ্গাজল পর্যন্তও দিলে না, শুধু ভেউ ভেউ কান্না। ওগো তুমি কেন চলে গেলে, আমাকে এই দিলে না, আমাকে ওই দিলে না। শালা মরা কান্নাতেও অভিযোগের বান।
দীর্ঘশ্বাস ফেলল সুদেব। আগে জানত শ্বাস বন্ধ হলে তবে মানুষ মরে। কই দিব্যি ফোঁস ফোঁস করে শ্বাস নিচ্ছে, যত সব ভুল ধারণা নিয়ে মানুষ বাঁচে, মনে মনে ভাবল।
একটু আগে তেষ্টা পাচ্ছিল, এখন আবার খিদে লাগছে। শালা মরেও শান্তি নেই রে।
মুখের ওপর কটা মাছি উঠছিল, হাত নাড়িয়ে তাড়ালো। গায়ে নাক ঠেকিয়ে গন্ধ শুঁকল।
হুম বাবা, চা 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 চা, পচা বোটকা গন্ধ ছাড়ছে, হবে না, বারো ঘন্টার বাসি মরা যে।
অনেক দূর থেকে গোঁ গোঁ শব্দ ভেসে আসছে। কানে যেতেই তড়াক করে উঠে বসল সুদেব। দেখল ভাঙাচোরা পিচ রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে একটা লজ্ঝড়ে বাস আসছে। ভিতরে ঠাসাই ভিড়। কন্ডাক্টর কিছুতেই উঠতে দিল না। গেলে বাসের মাথায় যেতে হবে। মরা মানুষ বাসের মাথায় যাবে কি করে? এই নিয়ে খানিক ঝগড়া করল সুদেব। ফল হল না। কন্ডাক্টর তাকে খ্যাপা পাগল ঠাউরেছে। গালাগাল খেয়ে অগত্যা বাসের মাথায় উঠতে হলো। উঠবার সময় বাসের পেছনে সুখ স্বপনে শান্তি শ্মশানে লেখাটা নজরে এলো। কখনই বা তাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে আর কখনই বা দাহ করা হবে কে জানে। তার তো অপমৃত্যু, পোস্টমর্টেম হবে। সরকারি হাসপাতাল কম করেও তিন দিন ফেলে রাখবে। প্রচুর লাইন, রোজই কেউ না কেউ গলায় দড়ি দিচ্ছে, আগুনে পুড়ছে, জলে ডুবছে, বিষ খাচ্ছে।
ধুর, অনেকটা দেরি হয়ে গেল। বউটারও কোনো আক্কেল নেই। স্বামী বিষ খেয়েছে, পাড়া প্রতিবেশীকে ডাক, থানা পুলিশ কর, তা নয় শালা কেঁদেই মরল। এদিকে মরা ফুলে ঢোল, শালা নিজের ব্যবস্থা নিজেই না করলেই নয়।
বাসটা দু পা এগোচ্ছে আর ঘ্যাঁচ ঘ্যাঁচ করে ব্রেক কষছে। ছাগল, ধানের বোরো, সবজির ঝুড়িতে বাসের মাথাটা ধীরে ধীরে ভরে গেল। সুদেব বসেছে চেপে চুপে, সঙ্গে খান কয়েক লোকও আছে। পাশে যে একটা বাসি মরা বসে আছে তা নিয়ে কারো হেলদোল নেই। আগে এমনটা ছিল না। গায়ে কেউ মরলে কারো ঘরেই হাঁড়ি চড়ত না। ছেলেরা সব গামছা কাঁধে রেডি। সুদেবই কতবার শ্মশানে গিয়েছে তার ইয়ত্তা নেই, অথচ তার বেলায়। বাসটা কৃষ্ণপুর ঢুকছে। এখানে নামলে হাসপাতালটা কাছে পড়বে। ভিড় ঠেলে ঝুলতে ঝুলতে নেমে এলো সুদেব।
আর কপা হাঁটলেই মর্গ, তারপর ঠান্ডা ঘরের মরা রাখা ড্রয়ারে ঢুকে পড়লেই শান্তি।
মর্গের সামনে একটা ছোটখাটো জটলা। মোটকা গা গুলিয়ে আসা গন্ধ বাতাসে ঘুরপাক খাচ্ছে। যারা দাঁড়িয়ে আছে তাদের প্রায় সবার নাকেই রুমাল চাপা দেওয়া। একটা অল্পবয়সী সালোয়ার কামিজ পরা মেয়ে হড়হড় করে বমি করছে পাশের নর্দমায়। কেনা জলের বোতল হাতে শুকনো মুখে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ, বোধহয় মেয়েটার বাবা। কাকে শনাক্ত করল মেয়েটি সেটা অবশ্য জানা নেই। পাশেই ভ্যান রিক্সার ওপর একটা ছাপা শাড়ি ঢাকা দেওয়া মৃতদেহ শোয়ানো। দেখে মনে হচ্ছে অল্প বয়সী কোনো বউয়ের। জল ধোয়া আলতা পরা দুটো পা বেরিয়ে আছে শুধু। সুদেব মণ্ডল নিজের পায়ের দিকে একবার তাকিয়ে দেখে। পোড়া কাঠের মতো ফাটা পা, হাড় গিলে বেখাপ্পা ধরনের আঙুলে নখগুলো বেঁকে চুরে মাটি ছুঁতে চাইছে।
গত রাতে এই পা দুটো ধরে কি কান্নাটাই না কাঁদল চন্দনা। সেই ফুলশয্যার রাতে একবার পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। আর এই গতকাল, যতই হোক স্বামী মরে গেলে আর তো ফিরবে না, কাঁদারই কথা। যদিও বেঁচে থাকতে অকর্মার ঢেঁকি বলে গালমন্দ তো কম করেনি, তবু স্বামী তো স্বামী। তার কল্যাণেই সিঁথিতে সিঁদুর, চোখে কাজল আর পায়ে আলতা দিয়ে ঘুরে বেড়ায়। ভাতের পাতে মাছ মাংস মুখে তুলতে পারে। স্বামী মরলে পারবে? ওই তো ওই তো রংহীন শাড়ি গায়ে দিয়ে নিরামিষ গিলতে হবে। এখন বোঝো কেমন লাগে? বেঁচে থাকতে এসব কথা কি স্মরণ করিয়ে দিইনি? হ্যাঁ, তুই অবাগির বেটি, উঠতে বসতে স্বামীকে গালমন্দ করেছিস। মরে গেলে যে পা ধরে কাঁদবি সে কথা এই সুদেব মণ্ডল আগেই জানত। এবার কি দশা হয় দেখ, গুমর কোথা থাকে আমিও দেখব। এখন ওই মরা স্বামীর পা ধরে ক্ষমা চাইলে কি হবে? হ্যাঁ,
সুদেব মনে মনে বুঝকুড়ি কাটছে ঠিকই, তবে চন্দনার প্রতি প্রেম নিয়ে তার নিজেরই সন্দেহ আছে। প্রেম আসবেই বা কি করে? সুদেব যদি সোজা লোক হতো তাও কথা ছিল। সে মরেছে, মরা মানুষের নিন্দে করতে নেই। এই তো গতকাল রাতে যখন সে বিষ খেল তখনও চন্দনাকে জানিয়ে খেয়েছে। শুনে চন্দনা বলেছে,
গেলো গিলে মরে আমাকে শান্তি দাও।
এই কথা বলার পরও how how করে কেঁদেছে চন্দনা। স্পষ্ট মনে আছে সুদেবের।
কাঁদ কাঁদ, ওই বেধবা হয়ে সংসারের গুতুনি খা, বিধবা হয়ে সংসারের গুতুনি খা।
মনে জমে থাকা বিষ উগড়ে দিল সুদেব। ভিড়টা পাতলা হয়ে গেলে এগিয়ে গেল। ভ্যান রিক্সা থেকে বউটার মৃতদেহ তুলে নিয়ে মর্গে ঢোকানো হচ্ছে। ভ্যানওয়ালা একটু দূরে দাঁড়িয়ে ফুকফুক করে বিড়ি টানছিল। সুদেবকে জিজ্ঞেস করল,
কি কেস কাকা? কে টসকালো? অ্যাক্সিডেন্ট নাকি সুইসাইড?
নিজের দড়ি পাকানো চেহারাটা বাতাসে দুলিয়ে বেশ ঝাঁঝালো গলায় সুদেব বলল,
কে গেল মানে? চোখের সামনে একটা জলজ্যান্ত মরা দাঁড়িয়ে আছে, সেটা চোখে পড়ছে না? সেই কাল রাতে বিষ খেয়ে মরেছি, এখনো কোনো ব্যবস্থা হয়নি। বাধ্য হয়েই নিজেকেই মর্গে আসতে হলো। এবার তো বডি পচতে শুরু করবে।
এই মরেছে।
সুদেবের কথা শুনে আধ খাওয়া বিড়িটা পাশের ঝোপে ফেলে দিয়ে তাড়াতাড়ি ভ্যান রিক্সাটা নিয়ে বেরিয়ে গেল লোকটা। যাওয়ার সময় বার দুয়েক ঘুরে দেখে বেশ জোরেই প্যাডেল চালালো। মৃত বউটার বাড়ির লোক হাতে কাগজপত্র নিয়ে হাসপাতালের অফিস ঘরের দিকে চলে গেল। মর্গের সামনেটা এখন ফাঁকা। মোটকা গন্ধটা আরও জোরালো হয়ে উঠেছে। নিজের গা থেকে এই গন্ধ উঠছে বলে মনে হলো সুদেবের। বার কয়েক নাক ঠেকিয়ে শুকল।
একে বাসি মরা, তার উপর এতক্ষণ রোদে দাঁড়িয়ে আছে। বরফ টরফে শুয়ে থাকলে তবু একটা কথা ছিল। সেই যে গেলবার সান্যাল বাড়ির বড় গিন্নি মারা গেল, ছেলে তো আমেরিকায় থাকে, মাকে একবার শেষ দেখা দেখবে না? গিন্নি বরফে শুয়ে ফ্যাকাশে হলো, ছেলে মা বলে বুকে ঝাঁপিয়ে পড়লে তারপর শ্মশানযাত্রা। বড় বড় লোকেদের সব বড় বড় ব্যাপার। সে যে মরে পড়ে আছে, বাড়ির লোকের কোনো হেলদোল আছে? কাল রাতে কফটা চোখের জল ফেলে দায়িত্ব শেষ। মরেও শান্তি নেই। নামাবলি আর খইটাও বোধহয় নিজেকে কিনতে যেতে হবে। এক জুনিয়র ডাক্তার সামনের দিকে একটা টেবিলে বসে কী সব কাগজপত্র লিখছিল। সুদেবকে দেখে বেশ বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল,
কি ব্যাপার, আপনি কে? কাউকে তো আইডেন্টিফিকেশনের জন্য ডাকা হয়নি।
সেই বারো ঘন্টা আগে মরেছি, গা থেকে তো পচা গন্ধ ছাড়ছে, এবার তো পোকা ধরবে। ড্রয়ারটা খুলে দিন, শোবো। বিষ খেয়েছি, পোস্টমর্টেম তো হবেই। আপনাদের সরকারি হাসপাতাল আঠারো মাসে বছর, আমি পচবো নাকি?
বিরজু, আ বিরজু, বিরজু।
বিরজু বিরজু বলে হাঁক পাড়তেই যমদূতের মতো চেহারা নিয়ে বিরজু ডোম এসে দাঁড়ায়। গা থেকে ভকভক করে ধেনো মদের গন্ধ ছাড়ছে, চোখ আগুন লাল।
আরে অফিস ঘরে এসব পাগল ছাগলদের কে ঢুকতে দেয়? তাড়াও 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 বলছি, তাড়াও এখনই।
কি কাকা, মরেছে তার টিকিট কই? দেখো না, সিনেমা হলে ঢুকতে গেলে টিকিট লাগে, তেমনি মর্গে ঢুকতে গেলেও টিকিট দেখাতে হয়।
বলে ঢুলু ঢুলু চোখ নিয়ে ফিকফিক করে হাসে বিরজু। এদেশে জ্যান্ত মানুষের কথাই কেউ শোনে না, তাই আবার মরা মানুষ। সুদেব মণ্ডল চিৎপাত দিয়ে মেঝেতে শুয়ে পড়ল।
না না, আমি উঠব না, আগে পোস্টমর্টেম হোক।
রীতিমতো হইচই পড়ে গেল মর্গে। জুনিয়র ডাক্তার অত্যন্ত বিরক্ত হয়েছে। যারা কাগজের জন্য অথবা মৃতদেহ সৎকারের উদ্দেশ্যে নিয়ে যাবে বলে লাইন দিয়েছে তারা উসখুস করছে। মেন বিল্ডিং থেকে দুজন দারোয়ান আর জনা কয়েক দালাল গোছের লোক এসেও সুদেব মণ্ডলকে ওঠাতে পারল না। হাসপাতালে এমন ঝামেলা আগে কখনো হয়নি। ডাক্তার বটব্যাল মরা কাটা ঘরে খুব মন দিয়ে ভিসেরা পরীক্ষা করছিলেন। গোলমাল শুনে ছুরি কাঁচি ফেলে বাইরে এলেন। সুদেব মণ্ডল তখনও মর্গের ড্রয়ারের জায়গা পাওয়ার জন্য কাকুতি মিনতি করছে। ডাক্তার বটব্যাল খুব অস্ফুটে বললেন,
It's a rare case of Cotard's syndrome. এই তোমরা সব যাও দেখি, ভিড়ভাট্টা হাঁটাও, আমি দেখছি।
মরাকাটা ডাক্তারকে সবাই একটু ভয়ই পায়, একটু খ্যাপাটে মতো। মুখের রাগ ঠাক নেই, ফলে জায়গাটা হালকা হয়ে গেল। বেশ নরম করেই জিজ্ঞাসা করলেন ডাক্তার বটব্যাল।
মরণকালে কেউ মুখে জল দিয়েছিল?
আজ্ঞে না।
জলের কথা শুনে সুদেবের তেষ্টার অনুভূতি ফিরে এলো।
নিজেই যখন নিজের পোস্টমর্টম করাতে এসেছ, নাও শেষ জলটা নিজেই নিজের গলায় ঢালো।
বলে একটা জলের বোতল এগিয়ে দিলেন ডাক্তার বটব্যাল। মুখ বেজার করে বসে রইল জুনিয়র ডাক্তার। তার সদ্য বিয়ে হয়েছে, মর্গে কাহাতাক ভালো লাগে, তারপর উটকো ঝামেলা। বেশ বিরক্ত হয়েই সে ডাক্তার বটব্যালকে বলল।
পোস্টমর্টম রুমে অলরেডি একটা মড়া শুয়ে আছে, আপনি আবার এই নিয়ে পড়লেন। মর্গে এখন জায়গা নেই, আপনি একে বিদেয় করুন স্যার, বিদেয় করুন।
আহ থাম, বড্ড অধৈর্য তুই। দেখছিস একটা মরা পায়ে হেঁটে এসেছে, কি বলতে চাইছে শুনতে হবে না?
সুদেব হাঁ করে দুজনের কথা কাটাকাটি শুনছিল।
তাহলে ডাক্তারবাবু ড্রয়ারটা আমি পাবো না?
হ্যাঁ তা পাবে, তবে তোমার বউয়ের একটা সই লাগবে। মরা মানুষের সইয়ের কোনো দাম নেই, বুঝলে?
বউয়ের সই? সে মাগি লেখাপড়া জানে নাকি সই দেবে?
টিপছাপ হলেও হবে।
সে তো বারো কিলোমিটার বাসের রাস্তা, আবার যেতে হবে।
তা বাড়ি কোথায়?
আগে ওই চিতিশোলের মোড় থেকে বাঁ দিকে মোরাম রাস্তা ধরে দশ মিনিট হাঁটলেই কুলাইগাঁ, সেইখানে সুদেব মণ্ডলের নাম বললেই।
বেশ বেশ, তা এই ওষুধটা যে খেতে হবে বাবা সুদেব, বডি পচছে, না খেলে পোস্টমর্টেম তো হবে না।
ডাক্তার বটব্যালের দেওয়া ওষুধটা টপাস করে গিলে নিল সুদেব। একমাত্র এই ডাক্তারকেই যা ভরসাযোগ্য মনে হচ্ছে। মনে হয় পোস্টমর্টেমটা হয়েই যাবে। ভাবতে ভাবতে ঢুলতে থাকল সুদেব। আর তারপরই নেমে এলো মরণের মতো কালো ঘুম। অ্যাম্বুলেন্স এগাঁয়ে বড় একটা ঢোকে না। শহরে গিয়ে চিকিৎসা করাবে সেরকম লোক হাতে গুনে কঘড়ি বা আছে। সুদেব মণ্ডলকে যখন অ্যাম্বুলেন্স থেকে ওর বাড়ির দোরগোড়ায় নামানো হলো, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয় হয়। এক পাল কাচ্চা বাচ্চা, ঘোমটা দেওয়া কিছু মেয়ে মানুষ, বেকার ছেলেপুলে আর কৌতূহলী বৃদ্ধের দল গাড়িটাকে ঘিরে রেখেছিল। তাদের ঠেলে ঠুলে কোনো রকমের স্ট্রেচার নামানো হলো সুদেবের উঠোনে। ওর বউটা উনুন ধরাচ্ছিল। ছাই রঙের ধোঁয়া মাটির একচাল দাওয়াটাকে আধার করে রেখেছে। সুদেবকে স্ট্রেচারে শুয়ে থাকতে দেখে চন্দনা কাঠ হয়ে উঠে দাঁড়ালো। তার মনটা বহুকাল আগেই দরকচা মরে গিয়েছে। দুঃখ, শোক, অভিমান কিছুই আর তেমন করে হয় না।
ফলে তার চেহারায় তেমন ভাবান্তর দেখা গেল না। কারা এসেছে, কেন এসেছে, কিছুই জিজ্ঞাসা করতে ইচ্ছে হলো না। সে চুপ করে দাঁড়িয়ে ঘটে যাওয়া ঘটনা দেখতে থাকল। বারান্দায় পেতে রাখা চৌকিতে সুদেবকে নামিয়ে দিয়ে চলে গেল ওরা। বার দরজায় তখনও ভিন ভিন করছিল ছুঁকছুঁকে লোকজন। পাড়ার মেয়ে বউরা উঠোনের দখল নিয়েছিল। চন্দনাকে চুপ থাকতে দেখে নিজেদের মধ্যেই খানিকক্ষণ গুজগুজ ফুসফুস করল। তারপর এক সময় চলে গেল। ধরানো উনুনে গনগনে আঁচ উঠেছে। ভাত বসালো চন্দনা। ঘর থেকে একটা বালিশ এনে সুদেবের মাথার নিচে গুঁজে দিল। সন্ধে তখন জাঁকিয়ে বসেছে। রান্না সেরে দাওয়াতে পা ছড়িয়ে বসে আকাশ দেখছিল চন্দনা। কি মনে হলো উঠে গিয়ে মাটির ভাণ্ডারটা নিয়ে এলো। ঠুকে ঠুকে ভেঙে গুনতে বসল। নশো তেতাল্লিশ টাকা, তার সারা জীবনের জমা পুঁজি। এই দিয়ে কি বা হয়? চৌকিতে সুদেবের শরীরটা একই রকমভাবে পড়েছিল। সেদিকে তাকিয়ে কিছুক্ষণ বসে রইল চন্দনা। তারপর ভাত পাড়তে বসল। নিজে খেল। সুদেবের মাথার গোড়ায় মাছ ভাত সাজিয়ে এক খটি জল রেখে দাওয়াতেই মাদুর পেতে শুয়ে পড়ল। সুদেব যখন নড়ে চড়ে বসল তখন রাত শেষ হয়ে আসছে। গোটা গাঁ ঘুমে আচ্ছন্ন। আকাশে চাঁদ নেই। তারার আবছা আলোতে সে ঠাহর করতে চাইছিল এটা মর্গ নাকি ঘর। চন্দনা মৃদু নাক ডাকছিল। দেখেই সুদেবের পিত্তি জ্বলে গেল।
আয়েসি মাগি মোড়া ফেলে ঘুমোচ্ছে। পোস্টমর্টেমের পর শ্মশানে দাহ করতে হয় সে জ্ঞান নেই? হ্যাঁ, কেন কেন তোর বাপকে মরতে দেখিসনি? ঘুমো ঘুমো ঘুমো, ঘুমিয়ে মর মাগি, ঘুমো ঘুমো।
চন্দনাকে গালাগাল দিয়ে প্রচণ্ড রাগে খিড়কি দরজা খুলে বেরিয়ে গেল। পড়ে রইল ঢাকা দেওয়া ভাতের থালা। আম দিয়ে চুনো মাছের ঝোল রেঁধেছিল চন্দনা। সুদেব ভালো খায়, সেসব তেমনই সাজানো রইল। শ্মশান তখন ঘুরঘুরটি আঁধার। বুড়ো বটের ডালে বাদুড় ঝুলছে। কোটরে বসে পেঁচা ডাকছে। পাশের সরু খালটা দিয়ে তীর তীর করে জল বইছে। সেই সব শব্দ সুদেবের কানে এলো। অনেক দূরে একটা মড়া পুড়ছে। সেই নিভে আসা লাল চিতা লক্ষ্য করে সে হনহনিয়ে পা চালালো। জল জলে চোখ নিয়ে কটা শেয়াল চড়ছিল। সুদেবকে দেখে ঝোপের আড়ালে গা ঢাকা দিল। যেখানে চিতা জ্বলছে তার থেকে বিশ গজ দূরেই ডোমের চালা, পাশে স্তূপ করা চেলা কাঠ। কাউকে দেখতে পেল না সুদেব। নিজেই কটা চেলা কাঠ কাঁধে নিয়ে সেই নিভে আসা চিতার উপর ফেলল। কাঠ দাও দাও করে জ্বলতে শুরু করলে পরনের লুঙ্গি আর গেঞ্জিটা খুলে চিতায় উঠল।
মুখাগ্নিটা ঠিকঠাক হলো না, মন্ত্র পড়া বাকি রইল বলে ওর আক্ষেপ থেকে গেল। তবে সুদেব জানত না পড়তে হলে মরা মানুষের শরীরেও এমন জ্বালা হয়।
চলে গেল সারাকা, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
দেরি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর দেখা গেল একটা লাশ বড় শান্ত ও স্থিরভাবে ভেসে চলে যাচ্ছে। আকাশে তখন গোলাপি রং ধরেছে, গাছে গাছে পাখি ডাকছে, চাষিরা লাঙল কাঁধে ক্ষেতের দিকে যাচ্ছে, মেয়েরা ঘর নিকোচ্ছে, হাঁস মুরগির খাঁচা খুলে দিচ্ছে। কত শ্মশান ঘাটে পুরোহিতরা দুলে দুলে মন্ত্র পাঠ করছে।
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
শুনলেন গল্প শম, রচনা সুনেত্রা সাধু, নিবেদনে ও কলকাতা। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।